মা, মা,
কিরে বাবা,
এই দেখো মা, আমি একটা কুরবানির গরু কিনে এনেছি 1,20,000 টাকা দিয়ে।
ভালোই তো হয়েছে রে বাবা।
না না, আমার এই বাড়িতে কোনো কুরবানি হবে না।
কি বলছো বাবা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ওগো, তুমি ছেলেটার সাথে এমন আচরণ করতেছো কেন?
দেখো জানালা, তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কোনো কথা বলো না।
কি বলতেছো এইসব?
শুনবা? তাহলে শোনো।
ও ভাই, আর 10,000 টাকা একটু লাভের উপরে দিয়েন ভাই।
এ শোন, তুই কি জানিস আমি চড়া সুদের উপরে ছাড়া টাকা দিই না?
হ্যাঁ ভাই, তা যায়নি।
শোন, হাজারে কিন্তু 100 দিতে পারবি তো?
হ্যাঁ ভাই ঠিক আছে, তা দিতে পারবো।
আচ্ছা এক কাজ কর, তাহলে বিকেলে এসে আমার বাড়ি থেকে টাকাটা নিয়ে যাস।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই দাঁড়া, কোথায় যাস? কিরে, তুই আজকে 3 মাস হলে আমার সুদের টাকা দিস না, আসলও নাই লাভও নাই, ব্যাপার কি? কোথায় লুকিয়ে লুকিয়ে থাকিস তুই? সামনে যে কুরবানি ঈদ, এটা কি তোর স্মরণ আছে? তোর বাড়িতে গেলে তোর বউ কয় তুই বাড়িতে নাই। এই তুই জানিস না সামনে যে ঈদ, আমি যে কুরবানি কিনবো, এটা তোর মাথায় ঢোকে নাই? শোন, সুদে আসলে যত টাকা হয়েছে কালকের মধ্যে যদি তুই আমার টাকা না দিস, বুঝছিস, তোর বাড়িতে যা কিছু আছে সব কিছু আমি বিক্রি করে গরু কিনবো বলে দিলাম।
ভাই আমার তো সামনের ঈদ, বউ বাচ্চার জন্য কোনো কিছু কিনতেই পারি না, আমি টাকাটা কই থেকে নিই?
এ তুই কিছু কিনতে পারছিস কি না পারছিস সেটা কি আমার দেখার বিষয়? সামনে হাটে কিন্তু আমি গরু কিনবো, টাকা যদি সামনের হাটের আগে আমি না পাই তোর বউয়ের কোনো কথাই শুনবো না। তোর বাড়িতে যা আছে সবকিছু আমি বার করে বিক্রি করে দেবো বললাম, কারণ আমার কুরবানি দিতে হবে।
আচ্ছা ভাই আমি দেখতেছি।
ঠিক আছে যা। যত সব কোত্থেকে যা আসে এগুলো, আর এগুলো কেন আমার কাছে আসে আমি জানি। এ ভাই, আমার বিল কত হয়েছে?
সি বাবা সি, তুই এত নিস, তোর ওই হারাম টাকার কুরবানির গরু নিয়ে আসছিস, তুই এখন এই বাড়ি হাতে গরু নিয়ে যা। প্রয়োজনে আমরা আলু ভর্তা দিয়ে ভাত খামো, তা ওই মাংসের দিকে তাক পারো নাই।
মা, তুমিও আমাকে ক্ষমা করে দাও মা। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি মা। আমি আর কোনোদিন এই সুদ ঘুষ আর খাবো না মা। তোমরা আমাকে আর এভাবে বলেও না মা। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাচ্ছি মা। শফি, তুই এক্ষুনি গরুটাকে বাজারে নিয়ে বিক্রি করে আমি যাদের কাছ থেকে চড়া সুদে টাকা নিয়েছিলাম সকলের টাকা তুই পাই পাই করে বুঝিয়ে দিবি। এক্ষুনি যা ভাই।
ঠিক আছে বাবা, আমাদের বাড়িতেও কুরবানি হবে।
কি বলছো বাবা?
দেখ বাবা, আমার ঘরে যে ধান আছে না, ওই ধান বিক্রি করিয়ে আমরা কুরবানি দেবো।
এ মা, আসলে তুমি অনেক ভালো মা। আমি আজই আমাদের খাওয়ার ধানটুকু রেখে বাদ বাকি সব ধান আমি বাজারে বিক্রি করার ব্যবস্থা করছি মা।
আচ্ছা বাবা, তুমি যা।